বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হইলাম। আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমাদের কালা চশমার হুজুর এনায়েতুল্লাহ আব্বাসীর পরিভাষা মতে উনি হচ্ছেন কাজ্জাব বিন ইবলিস। ঠিকই তিনি কাজ্জাব বিন ইবলিস। তার বক্তব্যটি আগে শুনেন।
গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই।
এর বক্তব্যের মধ্যে সে বলেছে গাভীর পেশাব পাক। ডাইরেক্ট সে কথা বলছে না, তবে তার অঙ্গভঙ্গির মাধ্যমে সে কথা বোঝাতে চাচ্ছে যে গাভীর পেশাব অর্থাৎ গরু, মহিষ এ সমস্ত প্রাণীর পেশাব পাক। সে একথাও পর্যন্ত বাড়িয়ে বলছে,
আমি বলছি, এক বালতি গাভীর পেশাবে গায়ের চাদরটি ভিজিয়ে নেন। গায়ের চাদরটি এক বালতি পানিতে পেশাবে ভিজিয়ে নেওয়ার পরে ওই চাদর গায়ে দিয়ে সলাত আদায় করেন, নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, নামাজ হবে।
সে বলছে গাভীর পেশাবের মধ্যে কাপড় যদি ভিজিয়ে ওই কাপড় যদি গায়ে দিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। উনি তো নিজেকে আহলে হাদিস পরিচয় দেন। আহলে হাদিস তো ওই ব্যক্তিকে বলে যিনি হাদিস সম্পর্কে জানেন, হাদিস সম্পর্কে গবেষণা করেন, হাদিসের উপরে আমল করেন। তিনি কি ওই হাদিস জানেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তানজিহু আনিল বাউলি ফা ইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, তোমরা প্রস্রাব হতে তোমরা বেঁচে থাকো, কারণ অধিকাংশ মানুষের কবরের আযাব হয় এই প্রস্রাবের কারণে। আপনারা প্রসিদ্ধ হাদিস তো জানেন, এক এক সাহাবী এক সাহাবী ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালের পরে তাকে এই কবরের মধ্যে রাখা হয়েছে। এরপরে কবরের দুই পাশের মাটির এমন জোরে ছাপ দিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেললেন। তো জিজ্ঞেস করা হলো তাকে, সে সে তো খুব আল্লাহওয়ালা, সে সে তো খুব নামাজ পড়তো, রোজা রাখতো, তাহাজ্জুদ গুজার ছিল, এরপরও তাকে কেন কবর এত জোরে চাপ দিল? তো বলা হলো সে প্রস্রাব পায়খানা, সে প্রস্রাব হতে সে নিজেকে গুটায় রাখতো না, সে গাবি পালন করতো, উট, বকরি, বেড়া ওগুলা পালন করতো, কিন্তু ওই সমস্ত প্রাণীর প্রস্রাব হতে সে নিজেকে গুটায় রাখতো না। আরেকটি হাদিস আপনারা জানেন, এক কবরের পাশ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, কবরস্থানের পাশ দিয়ে, তো কবরস্থানের দিকে তাকাইয়া সাহাবা একরামকে বললেন তোমরা দাঁড়াও, এখানে আমরা মুনাজাত করে যাই, আমরা জিয়ারত করে যাই। তো সাহাবা একরাম বললেন কেন ইয়া রাসূলুল্লাহ? বললেন আমি দেখতে পাচ্ছি ওই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। একটি কবরের মধ্যে আযাব হচ্ছে এ কারণে যে ইয়ামশি বিন নামিমা, ওই কবরস্থ লোকরা লোকটি এই গীবত করে বেড়াতো, আর আরেকটি কবরের মধ্যে আযাব হচ্ছে সে লায়াস্তান লায়াস্তাতিরু মিনাল বাউল, সে পেশাব হতে নিজেকে গুটায় রাখতো না, পেশাব হতে পরহেজ করতো না। তাহলে দেখেন পরিষ্কার ভাষায় অসংখ্য অগণিত দলিল ভাবে টানা টানা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা পেশাব হতে, নিজের প্রস্রাব হতে, মানুষের প্রস্রাব হতে, পশু প্রাণীর প্রস্রাব হতে নিজেকে গুটায় রাখবে না। তো আপনি বলবেন এখানে তো কোনো প্রাণীর খাস করা হয় না। আমি বলবো বাউল আম আম রাখা হচ্ছে ঠিক আছে, তবে তো মানুষের তো খাস করা হয়নি। তা আম বাউল ফাইনা আম মাতা আযাব আল কবর মিনহু, অধিকাংশ প্রাণীর আযাব হবে পেশাবের কারণে হয় এবং হয়, একথা তো হাদিসে উল্লেখ করা হয়, কিন্তু মানুষ কোনো প্রাণীতে উল্লেখ করা হয় না। যদি হাদিসে যদি শব্দ যদি মতলক থাকে তাহলে তো পরিভাষা তো আছে, আর মুতলাক ইয়াজরি আলা ইতলাকি, এটা তো জানাই আছে। কিন্তু শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি হাদিস পড়লেন না? হাদিস কি জানেন না? না না জানার পরেও তিনি কারচুপি করলেন, জানার পরেও কি তাআসসুব নিয়ে চলেন? যাই হোক, এখানে শেষ করলাম। আগামীতে কোনো এক পর্বতে আবার দেখা হবে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।